হোয়াইট যারা আছে এখানে, যারা পিওর আমেরিকান হোয়াইট, ওদের কি কোনো লজ্জা শরম নাই?
হুম।
ওরা কেন ভিক্ষা করে? প্রথম প্রশ্ন।
ও হ্যাঁ।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, যেগুলো দেখবেন আপনি হোমলেস, এগুলো হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, এগুলা যেগুলো দেখবেন মানে গাঁজা টাজা খাইয়া বসে রাস্তার মধ্যে পড়ে আছে, বেশিরভাগই ব্ল্যাক, দুই চারটা হোয়াইটও আছে।
হুম। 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 হুম।
কিন্তু আপনি খেয়াল করবেন যে যারা কিনা ইমিগ্রেন্ট এক কথায়, যারা টোটালি বাইরে থেকে আসছে, এখানে এসে নিজেদের মতো সবকিছু গুছাই নিছে, ওদের হয়তো বা দেখা যাচ্ছে 2-3 পুরুষ আগেও আসছে, এরকম কেউ আমি আজ পর্যন্ত এখন পর্যন্ত আর কি আমার চোখে পড়ে নাই, হয়তো বা আছে, মানে আমার চোখে এখনো পর্যন্ত পড়ে নাই যে কিনা হোমলেস বা ভিক্ষা করে বা এইসব ড্রাগস নিয়ে রাস্তায় পড়ে আছে, এরকম আমার চোখে পড়ে নাই।
হুম। হুম। হুম।
বাইরে থেকে আমরা এসে আজকে নিজেদের গাড়ি নিয়ে চলি, অথচ এই জায়গায় ওরা জন্ম, এই জায়গায় ওদের সবকিছু। আমরা জাস্ট লাইক যখন আমরা স্টুডেন্ট হিসেবে আসি, একটা সোশ্যাল সিকিউরিটির অভাবে আমরা কাজে ঢুকতে পারি না, আর ওদের সরাসরি এই জায়গার পাসপোর্ট, আর ওরা হোমলেস হয়ে ঘুরে। কেন?
কেন? মনে করো আমাদের ফ্যামিলি একটা সম্ভ্রান্ত ফ্যামিলি, আমরা মুর্শিদাবাদ থেকে এসেছি। তারপরে আমার নানা বাড়ি খুবই প্রসিদ্ধ বাড়ি বগুড়ার কি বলে এটা, চুপিনগরে। আমার দাদার বাড়ি বিশাল ব্যাপার মুর্শিদাবাদে। আল্লাহ আমাকে মাফ করুক, আর আমার বোনের কাছেও আমি মাপ চেয়ে নিচ্ছি। আমারই আপন বোনের একটা ছেলে, মানে আমাদের এই বিশাল ফ্যামিলি, আমার বড় আব্বা, আমার চাচা, আমার ফুপুরা, আমার 11টা ফুপু, তাদের 14 গোষ্ঠী, মানে 14 জন ছেলে মেয়ে, সারা আমেরিকা জুড়ে, পৃথিবী জুড়ে, অস্ট্রেলিয়ায়, কানাডায় পিএইচডি করা, ঢাকার ইউনিভার্সিটিগুলোতে, রাজশাহী ইউনিভার্সিটি, তারপরে চিটাগং ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটিতে লেকচারার, প্রফেসর, পিএইচডি করা, এইটা এইখানকার, ওইটা ওখানকার, মানে এক একজন এক এক রকম। ওর মধ্যে থেকে আমার আপন বোনের একটা ছেলে, ও ইন্টারমিডিয়েট পাশ করে ক্যাডেট কলেজ থেকে, খুবই ভালো ছাত্র, কিন্তু পরিবেশ পরিস্থিতি আর জীবনের কালে ও হয়ে গেল কি, গাঁজা নেওয়া শুরু করলো, তারপরে রাস্তায় চলে গেল, পাগলামি শুরু করলো, জীবনটাকে একদম নিচে নামায় দিল। তো আমাদের এই বিশাল ফ্যামিলির মধ্যে একজন ওরকম। সেরকম আমেরিকা একটা বিশাল দেশ, ক্যালিফোর্নিয়া তো বাদই দাও, লস অ্যাঞ্জেলেসের সমান বাংলাদেশ। তা তার মধ্যে দুই চারজন যে হোয়াইট তুমি পাবা না, ড্রাগ এডিক্টেড, ড্রিঙ্ক এডিক্টেড, মেয়ে এডিক্টেড, এটা তো হতে পারে না, এটা তো হবেই, এটা স্বাভাবিক, এটা সত্য, আর এটাই সুন্দর। দুই একটা এরকম সব জায়গায়, সব কালচারে, সব মানুষের ভিড়ে আছে, থাকবে এবং থাকবে। তো এটাকে নিয়ে দুঃখ পাওয়া, কমপ্লেন করা বা এটা নিয়ে কথা বলা ঠিক হবে না।
না, আমার কমপ্লেন না, আমার এটা কমপ্লেন না।
এর পাশাপাশি আর একটা কাহিনী বলি। আমার ছেলে নিকোলাস ক্যানকার, আমি ওকে কাজে যাওয়ার আগে ওকে আমি বলে গেলাম, আমি যাওয়ার সময় জাস্ট বললাম কি যে আমার এগ প্ল্যান খেতে ইচ্ছা করতেছে। এগ প্ল্যান মানে বেগুন, বেগুন মানে বেগুনের ভর্তা হতে পারে, বেগুনের ভাজি হতে পারে, আমার খুব প্রিয় বেগুন। তো ওকে আমি বলে চলে গেলাম, আমি কাজে গেলাম। তারপরে ও একটা কাগজের মধ্যে লিখছে নিড মানি ফর ফুড, দিয়ে প্যান হ্যান্ডেল করে, প্যান হ্যান্ডেল মিন্স ভিক্ষা, ভিক্ষা মানে ওই 5 টাকা নিয়ে, যেহেতু আমরা বাসায় রাখতাম না পয়সা, কারণটা কি ও একটু ড্রিঙ্কে এডিক্টেড ছিল। তারপরে ওখানে এগ প্ল্যান নিয়ে কিনা বাসায় যায় রান্না করে, বারবার আমাকে ইমেলে করে, ওর ফোন ছিল না, দিয়ে আমাকে লাঞ্চ করাইলো এগ প্ল্যান দিয়ে ভাত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি যতই সুন্দর সুন্দর কাহিনী বলি, এই কাহিনীটা আমার জীবনে একটা শ্রেষ্ঠ কাহিনী। তো ওই প্যান হ্যান্ডেল আর যারা ড্রাগ এডিক্টেড, ড্রিঙ্ক এডিক্টেড, যারা ওরকম একটু পার্সেন্টেজ তো থাকবেই। আমার আপন ফুফাতো ভাই ড্রিঙ্ক করতে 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 ওর কিডনি খারাপ হয়ে মরে গেল। সে মুসলমান ঘরে জন্ম নিছে, বাংলাদেশে থাকে, আমেরিকায় আসতে হয়নি। সুতরাং সব কথা শেষ কথা হচ্ছে, নিজেকে সীমা লঙ্ঘন করা যাবে না। তুমি আমেরিকান হইছো জন্যই যে তুমি এআইজির সিইও হবা বা ম্যাকডোনাল্ডস ডগলাসে কাজ করবা কিংবা সুপারস্টার টম ক্রুজ হয়ে যাবা, এটা না। পাশাপাশি তুমি বাংলাদেশে জন্ম নিছো জন্যই সবাই কিন্তু শাকিব খান হয় না। আমি একটা ভদ্রলোককে দেখছিলাম, সাত্তার নাম, সে যা মরে যাওয়ার আগে না খেয়ে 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 অসুস্থ হয়ে ইয়ে মরে গেছে। অথচ আমি যখন স্ট্রাগল শুরু করছি 16-17 বছর, আমি সালমান শাহ, সালমান শাহ মানে ইমন, আমরা যখন নায়ক হতে চাচ্ছিলাম, এফডিসিতে ঘোরাঘুরি করতেছিলাম, তখন সাত্তার সুপারস্টার, মানে কি জানি একটা রুমি রাজকুমার না রাজধানী, এ ধরনের রাজকীয় মুভি করতো, সাত্তার নাম ওনার। ওনার মৃত্যুটা ছিল এরকম। তো সেক্ষেত্রে বলা যেতে পারে সীমা লঙ্ঘন না করে নিজেকে সংযত করে, মানুষ আমেরিকায় থাকেন, বাংলাদেশে থাকেন, আর কোনো সব, আবার সবচেয়ে বড় কথা হচ্ছে কোনোটাতে এডিকশন হওয়া যাবে না। ঠিক আছে, আপনি অনেক ভাত খান, ভাত খান, ঠিক আছে, তিন বেলা ভাত খান, কিন্তু এডিকশন হয়ে ওটাই খেতে হবে। আপনি মদ খান, আপনি যদি অকেশনালি একটু খান, ওটা তো মেডিসিনের কাজ করতে পারে। আমি বলতেছি না মদ খেতে, আমি 32 বছর আমেরিকায়, আমি কোনোদিন মদের টাচও করিনি, গন্ধও জানি, গন্ধটা জানি, সেটা আমার ব্যাপার। কিন্তু যারা ওগুলো ওয়াইন খায়, মদ খায়, তো আমি জানি আমি একটু গোলপাঁচ ফেলায় ফেলছি। ওর প্রশ্নটা ছিল যে ওরা কেন ভিক্ষা করে। এই পার্সেন্টেজটা এই বিশাল আমেরিকায় ছোট্ট একটা কি বলবো, একটা কালো দাগের মতো ছোট্ট একটা জিনিস। তো এটাকে নিয়ে তুমি বিশাল আমেরিকাকে ছোট করে দেখার কোনো কারণ নাই।
আমেরিকা তো কখনোই ছোট না। আমেরিকা যদি ছোট হইতো তো আমরা কিভাবে বড় করি?
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার সাথে যদি একমত না হন তাহলেও কমেন্ট করেন, আর যদি একমত হন তাও কমেন্ট করেন না। সাবস্ক্রাইব করেন আর না করেন, ভিডিওটা দেখবেন। খাজা মুর্তজা ফ্রম নাভাদা না ক্যালিফোর্নিয়া, মাঝামাঝি।
মাঝামাঝি ক্যালিফোর্নিয়া।